আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা ঘুরতে এসেছি শিবগঞ্জের সেই বিশাল আকারের ছোট পার্ক কিডস ল্যান্ড পার্কে। সামনে আসলেই দেখতে পাবেন হনুমানের চোখওয়ালা রাক্ষসের দাঁতের মতো বিশাল এক ডাইনোসরের মুখ। মূলত এই ডাইনোসরের পেটের ভিতরেই বিশাল আকারের ছোট পার্কটির অবস্থান। তাই আমরা এর পেটের ভিতরে নাড়ি ভুঁড়ি দেখার জন্য টিকিট কেটে ঢুকে পড়লাম। ঢোকার সময় এই ভাইটি আবার বলছে, ভাই আমার তো টিকিট লাগবে না, আমি তো ড্রাইভার, অটোর পাইলট, আমি টিকিট ছাড়াই ঢুকতে পারবো, আর কোনো সমস্যা নাই। এত কষ্ট করে টিকিট কাটার পরে দুই পা হেঁটে এসে ডাইনোসরের গলার কাছে এসে টিকিটগুলো আবার জমা দিয়ে দিতে হলো। ও ইয়ে, ভিতরে ঢুকে দেখি সব বস্তা বেডি, ভিতরে পা রাখার জায়গা নাই, এত কপত কপতি। এদের চিল্লাপাল্লার কারণে ডাইনোসরের পেটে গ্যাস্ট্রিকের সমস্যা। এগুলো দেখে আমি দিশেহারা হয়ে ভাবছিলাম কোন দিকে যাব। তারপরে দেখি বড় এক সাইজের ভিতরে সবাই তোলাতুলি করছে ফটো। আমিও তাদের পিছনে দাঁড়িয়ে পড়লাম, কয়টা তুলবো ফটো। আধা ঘন্টা ধরে সিরিয়ালে দাঁড়িয়ে থাকার পর ফটো তুলতে চান্স না পেয়ে এদিক ওদিক উকি মেরে দেখছিলাম কোথায় কি আছে। সবাই দলে দলে বসে খাচ্ছেন ফুচকা। এইদিকে আবার এই বেড়ি দেখাচ্ছে, দেখ দেখ ভিডিও করছে। এর ভিতরে আবার বাদামও পাওয়া যায়। এর ভিতরে আছে বাচ্চাদের খেলনার বিশেষ কয়টা জুয়েলারি দোকান। তার মাঝখানে সাড়ে সাতাশ বিঘা বিস্তৃত জায়গা জুড়ে বিশাল এক ছোট আকারের শাপলা চত্বর, তার নিচে বড় দুইটা কোলা ব্যাঙ। অক্সিজেনের অভাবে প্রেমিক প্রেমিকাদের যেন আবার মুখ দিয়ে শ্বাস দিতে নিতে না হয় তার জন্য লাগিয়ে রেখেছে বিশাল আকারের কিছু বটগাছ। কোন রকম মেঘ বৃষ্টি ঝড় তুফানের আলাই বালাই না থাকা সত্ত্বেও মানবজাতির উপকারের জন্য মাথার উপর টাঙ্গিয়ে রেখেছে রং বেরঙের কিছু ছাতি। আর আমি হাঁটার জায়গা পাচ্ছি না, আমার আশপাশ দিয়ে চলছে এতগুলো হাতি। কোন দিকে যায়, যেদিকে তাকাচ্ছে অসংখ্য জনতার ভিড়। এদিকে দেখি মেরামতের কাজ এখনো শেষ হয়নি। এইদিকে আবার আকাশ থেকে ধরে আনা বিশাল এক প্রজাপতি উল্টো করে দাঁড় করিয়ে রেখেছে। অনেক মেয়ের আবার প্রজাপতির মতো ডানা মেলে ওড়ার শখ, এটা তাদেরই জন্য। অবশেষে খুঁজে পেলাম ডাইনোসরের পেটের মধ্যে এক মূত্রনালী। এখানেও ভাই সবার পিকচার তোলার এত ভিড়, শয়ে শয়ে ফটোগ্রাফারের অস্তিত্ব বিরাজমান। পানির কালারটা দেখে মুগ্ধ হয়েছিলাম। আসার সময় পাশের চায়ের দোকানে রং চা খেলাম, কালারটা তার সাথে মিলেই যায়। হালকা করে বিস্কিট ডুবিয়ে চুমুক দিয়ে খেয়ে নিতে পারবেন। ওই দেখা যায় অ্যামাজন জঙ্গল থেকে ধরে আনা বিশাল দুইটা জিরাফ দাঁড় করিয়ে রাখা। পাশেই আবার দেখা যায় আটলান্টিক মহাসাগরের ওপর বিশাল এক হার্ডিঞ্জ ব্রিজ। আমাদেরও ইচ্ছা হয়েছিল হার্ডিঞ্জ ব্রিজের ওপরে কয়টা পিকচার তুলবো, কিন্তু দুঃখজনকভাবে বলতে হচ্ছে আমরা এখানেও ব্যর্থ। অনেক চেষ্টার পরও সিরিয়াল পেলাম না। ওই দেখো আটলান্টিক মহাসাগরে তিমির পিঠে চড়ে ভেসে বেড়াচ্ছে কিছু পুঁটি মাছ। সাগরের এক পাশে বিশাল পাহাড়ের মাঝখান দিয়ে মোটর চালিত ঝর্ণার স্রোত বইছে। হার্ডিঞ্জ ব্রিজ থেকে নেমে চোখে পড়লো ফুলের সুবাসে উড়ে আসা লক্ষ কোটি সদস্যের একটি মৌমাছির ঝাঁক। এর মধ্যে আছে আবার বিশেষভাবে হিমালয় থেকে আগত অতিথি পাখিদের জন্য বসবাসের সুব্যবস্থা। আগামীতে সেই পাখির ডিম দিয়ে মোগলাই পরাটা বানিয়ে খাওয়ানোর ব্যবস্থাও করা হবে শোনা যাচ্ছে। আর এই কথা শুনেই এই ভাইয়ের জিভেতে চলে আসলো জল। মৌমাছির ঝাঁক থেকে বেরিয়ে এসে দেখতে পেলাম হরর মুভি থেকে তুলে আনা এক রেল স্টেশন, আর দরজা জানালা ছাড়া জুলাই মাসে জ্বালিয়ে দেওয়া মেট্রো রেলের একটি বগি। আর এখানে দেখা যাচ্ছে ঝুলে রাখা ডিম ফুটে কিছু বাচ্চা বের হয়েছে। মাঝখানে দেখা যায় মরুভূমি থেকে তুলে আনা পাতাবিহীন একটি ল্যাম্পপোস্ট গাছ। আমরাও ঘুরে ফিরে চলে এলাম বাহিরের পথে। আজকে এই পর্যন্তই। এতক্ষণ ধরে বকবক শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।